আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। চিকেন বিরিয়ানি তো আমরা বিভিন্ন রকম করে করে থাকি, তো আজকে আমি একদম সহজভাবে করেছি। এইভাবে যদি চিকেন বিরিয়ানি রান্না করেন তাহলে মাংস রেস্টে রাখারও প্রয়োজন নেই, আবার কষানোরও ঝামেলা নেই। হাতে মাখিয়ে একদম সহজভাবে করেছি। তো শুরুতেই আমি এখানে মাংস নিয়ে নিলাম। এখানে সোনালি মুরগির মাংস আছে পাঁচশো গ্রামের মতো। আমি রেগুলার ছোটো সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এইখানে আমি এবার দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, দিয়েছি দুই চামচ পরিমাণে। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, তবে দিলে টেস্ট ভালো আসবে। আর এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা দুই চামচ পরিমাণে, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর সয়া সস দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে। এরপর এখানে অ্যাড করব আমি দুধ। আপনারা হচ্ছে টক দই বাসায় থাকলে অবশ্যই টক দই দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি কুসুম গরম দুধের মধ্যে এক চামচ পরিমাণ লেবুর রস দিয়ে কিছুক্ষণ রেখে তারপর সেটা ব্যবহার করছি। তারপর এখানে শুকনা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো। যেহেতু বিরিয়ানি মশলায় ঝাল লবণ দুইটাই থাকে, এই কারণে আমি সবগুলো পরিমাণে কম দিলাম। যদি আমার মনে হয় রান্নার সময় যে দিতে হবে তখন আমি আবার টেস্ট করে দেব। মাংসটা মাখিয়ে আমি সাইডে রেখে দিলাম। আর এইখানে আমি একটা বাটিতে মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণে বাসমতি চাল নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে চিনি গুঁড়া চালটাও ব্যবহার করতে পারেন। চিনি গুঁড়া চাল দিয়ে করলে কিন্তু টেস্ট খুবই ভালো আসে। তো আমার বাসায় বাসমতি চাল ছিল, যার কারণে আমি এটা দিয়ে করলাম। ভালো করে পরিষ্কার করে নিয়ে এখানে দুই কাপ পরিমাণে পানি দিয়ে আমি এটা ভিজিয়ে রাখবো। চালটা রান্নার কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখলে খুব ভালো হয়, সেদ্ধ করার সময় ভেঙে যাওয়ার ভয় থাকে না। তো এটা সাইডে রাখলাম। এবার হচ্ছে বেরেস্তা ভেজে নেব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম কড়াইয়ে। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আছে। আপনারা চাইলে এই তেলের মধ্যে একটু ঘি অ্যাড করতে পারেন, এতে করে কিন্তু বেরেস্তার ফ্লেভারটা খুবই ভালো আসবে। চুলার জালটা একদম কমে রেখে একটু সময় নিয়ে বেরেস্তা ভেজে নেব। পুড়ে যেন না যায় অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন। পুড়ে গেলে কিন্তু বিরিয়ানির টেস্ট একদমই বাজে আসবে। আমার পেঁয়াজ বেরেস্তায় খুব সুন্দর কালার চলে এসেছে। এবার আমি উঠিয়ে রাখবো। তো আমি এই বেরেস্তা ভাজার মধ্যে একটু চিনি অ্যাড করে রেখে দেব। তো এখানে আমি চিনি ব্যবহার করেছি হাফ চামচ পরিমাণে। তো বেরেস্তা ভাজায় চিনিটা দিলে বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে। মাঝে মাঝে মিষ্টি পেঁয়াজ দাঁতের নিচে পড়লে অসাধারণ টেস্ট লাগে। তো আপনারা চাইলে এখানে চিনির ব্যবহার নাও করতে পারেন, এটা আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে। আমি পেঁয়াজ বেরেস্তাটা সাইডে রেখে দিলাম। আর এখানে যে মাংসটা মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে আরও একটু লিকুইড মিল্ক অ্যাড করেছি, এতে করে পাতলা ঝোল হবে, খুব ভালো করে কষানো হয়ে যাবে। আপনারা যদি টক দই ব্যবহার করেন সেক্ষেত্রে অবশ্যই এখানে তরল দুধটা ব্যবহার করবেন, আর না হলে একটু পানি অ্যাড করবেন, এতে করে কিন্তু কষানো খুব ভালো হবে।
এবার চুলার জালটা মিডিয়ামে রেখে আমি এটা কষিয়ে নেব। খুব সুন্দর করে বলক চলে এসেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু সময় লাগবে এই রান্নাটা করতে। আপনারা যদি ব্রয়লার মুরগি দিয়ে রান্না করেন তাহলে খুব বেশি সময় লাগবে না। আর এই সোনালি মুরগি প্রায় দেশি মুরগির কাছাকাছি আর কি, শক্ত টাইপের হয়। তো আমি এটা একটু সময় নিয়ে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এরই মাঝে আমি আরও দু তিনবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে মিশিয়ে আবার ঢাকনা দিয়েছিলাম। তো এটা বেশ কিছুক্ষণ কষানোর পরে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট আমি কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে একটু চেক করে নিলাম যে সিদ্ধ হয়েছে কিনা। তো সেদ্ধ এখনও পুরোপুরি হয়নি, এই কারণে আমি আরও একটু পানি অ্যাড করে এখানে রান্না হতে দেব।
আমি এখানে চেক করেছি কাঁটা চামচের সাহায্যে।
কাঁটা চামচ খুব সহজে মাংসের মধ্যে চলে যাচ্ছে, কিন্তু এটা ছাড়ানো যাচ্ছে না। এতে করে বুঝতে হবে মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়নি। পাশেই আমি হচ্ছে বিরিয়ানির চালটা সেদ্ধ করে নেব, এই কারণে আমি এখানে দিয়ে দিলাম চার কাপ পরিমাণে পানি। তারপরে পানিতে বলক চলে এলে আমি এখানে চাল অ্যাড করব। তো আপনারা যে চালই ব্যবহার করেন, এখানে চিনি গুঁড়া চাল অথবা বাসমতি চাল যেটাই ব্যবহার করেন, হচ্ছে পানি যেটুকু চাল দেবেন পানি হচ্ছে তার তিন গুণ দেওয়ার চেষ্টা করবেন। এতে করে কিন্তু খুব ভালো মতো সেদ্ধ করা যায়। চাল দেওয়ার পরে এখানে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। অবশ্যই এখানে লবণ দেবেন, না হলে কিন্তু ওই মাংসের যে লবণ বা ঝাল যেটা বলেন এটা চালের মধ্যে যায় না, তখন খেতে খুব একটা ভালো লাগে না। আমি এইখানে চাল সেদ্ধ করে নেব ছয় সাত মিনিটের মতো, যেহেতু আমার এই বাসমতি চালটা সেদ্ধ হতে বেশ সময় লাগবে। তো দেখতেই পাচ্ছেন এইদিকে আমি হচ্ছে আর একটু পানি দিয়ে এটা চুলায় বসিয়ে দিয়েছিলাম। তো মাংসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে চালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। আপনারা যদি চিনি গুঁড়া চাল ব্যবহার করেন তাহলে চার থেকে পাঁচ মিনিটের বেশি সেদ্ধ করবেন না। অতিরিক্ত সেদ্ধ করলে কিন্তু যখন আমরা দমে দেব তখন কিন্তু খুব বেশি নরম হয়ে চাল একদম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি প্রায় ছয় সাত মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার আমি একটি ছাঁকনির সাহায্যে চালগুলো চুলা থেকে সরাসরি আমি মাংসের পাত্রে দিয়ে দেব। আপনারা চাইলে এখানে নিচে অর্ধেক পরিমাণে ভাত, তারপরে মাংস দিয়ে তার উপরে আরও অর্ধেক পরিমাণে ভাত দিতে পারেন। তো আমি এটা করিনি, আমি সরাসরি চুলায় দেওয়ার পরে মাংসটাই একটু এমনভাবে মিশিয়েছি যেন কিছুটা সাদা ভাত থাকে আর কিছুটা মাংসের ঝোল দিয়ে মেখে যায়। তো আপনারা দেখতেই পেলেন আমি কিভাবে এটা মাখালাম। তো এইখানে এখন আমি হচ্ছে বেরেস্তা ভাজাটা অ্যাড করব। ওপর দিয়ে আমি সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। আপনারা যদি বেরেস্তাতে হচ্ছে চিনি অ্যাড না করেন তাহলে এখানে সামান্য একটু পরিমাণে চিনি দেবেন, এতে করে কিন্তু বিরিয়ানি খেতে খুব ভালো লাগে।
এবার হচ্ছে দিয়ে দিলাম কাঁচা মরিচ। আমি তিনটা একটু মাঝখান থেকে ফেলে নিয়েছি, এতে করে ঝাল বের হবে না, তবে সুন্দর একটা স্মেল বের হবে। আর ঘি দিয়ে দিলাম এক চামচ পরিমাণে। এবার দমে রেখে দিলাম প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো একদম লো হিটে। আপনারা চাইলে এই বিরিয়ানিতে কেওড়া জল অথবা গোলাপ জল ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে স্মেলটা ভালো লাগে না, যার কারণে আমি এটা দিইনি। পনেরো মিনিট পরে আমি ঢাকনা খুলে একটু নিচে নেড়ে দিচ্ছি। তো দেখলাম আর জাল করার প্রয়োজন নেই। তো খুব সুন্দর করে বিরিয়ানির চালটাও সেদ্ধ হয়ে গেছে, নিচে যেহেতু লেগে গেছে। আর আমি হচ্ছে এবার চুলাটা বন্ধ করে দিয়ে একটু ঝাঁকিয়ে নিলাম। একটু আলগা করে নিয়ে রাখলে হচ্ছে বিরিয়ানিগুলো চাপ লেগে একদম আটকে যাবে না। যাই হোক, একটু ঠান্ডা হওয়ার পরে এইটা খাবেন, এর সাথে হচ্ছে লেবু আর শসা, ব্যাস আর কিছুই লাগবে না। তো দেখতেই পাচ্ছেন প্লেটে নেওয়ার পরে কত সুন্দর ঝরঝরে হয়েছে, কালারটাও মাশাআল্লাহ খুবই ভালো এসেছে। আমার প্রতিটা টিপস ফলো করে যদি আপনারা এইভাবে বিরিয়ানি রান্না করেন তাহলে টেস্ট আলহামদুলিল্লাহ খুব ভালো আসবে। আর চাল ভেঙে যাওয়া অথবা চাল নরম হওয়ার কোনো ভয় নেই। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।